আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে দেখেন আজকের কালেকশন মেট্রো প্লাস কালেকশন, আজকের কালেকশন ডিসকভার 125 সিসি কালেকশন, আজকের কালেকশন ডিসকভার 125 সিসি কালেকশন। প্রিয় দর্শক, আজকের collection double disc Pulsar collection. এই চারটি গাড়ি আজকে কালেকশন করা হয়েছে। এই চারটি গাড়ি একদম পানির দামে বিক্রি হবে। এই গাড়িটি হচ্ছে ডাবল ডিস্ক পালসার, চাকা দুইটাই নতুনের মতোই, অন টেস্ট গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,25,000 টাকায় পাচ্ছেন 2 লক্ষ টাকার গাড়ি। আরেকটি দেখেন, এই যে ডিসকভার গাড়ি 125, 125 সিসি, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি পাচ্ছেন 1,37,000 টাকা, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর গাড়ি। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 125 সিসি গাড়ি। এই গাড়ি পাচ্ছেন 1,32,000 টাকায়। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি। আসলে এই গাড়িটি মানে পলিশ করা হয়নি, মানে গাড়ি 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন একদম মানে পানির দামে। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র মাত্র 82,000 টাকা। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন। প্রিয় দর্শক, ভাই ভাই মোটরস এবং সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে, সুন্দর করে দেখেন। এ দেখেন ভাই, ধনবাড়ি থেকে আমার দুইটি ভাই চলে আসছে ভাই ভাই মোটরসে। সুন্দর করে দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন ভাই ভাই মোটরস। একদম সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন ভাই ভাই মোটরস। সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, একদম মানে সকল ব্র্যান্ডের গাড়ি পাবেন, আসেন ভাই ভাই মোটরস এলেঙ্গা এলেঙ্গা। সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, একদম মানে বিপুল পরিমাণ মোটর সাইকেল গাড়ি রয়েছে। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।